ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে একদল মানুষের চেহারাগুলি নক্ষত্রের মতো ঝলঝল করতে থাকবে, তারা দৌড়ে আল্লাহর জান্নাতের দিকে যাইতে থাকবে। ফেরেশতারা প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দারা, তোমরা আবার কারা? সব মানুষগুলি কিয়ামতের ময়দানে পেরেশান, তোমাদের কোনো পেরেশানি নাই, তোমাদের চেহারাগুলি নক্ষত্রের মতো ঝলঝল করছে, ব্যাপারটা বুঝতে পারলাম না, তোমরা আবার কারা, তোমরা কি আমল করছো বলো। তারা বলবে, দুনিয়ায় আজান দিলে আজান শুই না, আমরা দেরি করছি না, ওযু কইরা মসজিদে চলে গেছি। এই দল মানুষ, এই দলের মানুষগুলি চলে যাবে আল্লাহর জান্নাতে। আরেক দল মানুষ আসবে, তাদের চেহারাগুলি চন্দ্রের মতো উজ্জ্বল দেখা যাবে। ফেরেশতারা প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দারা, তোমরা আবার কারা? তোমাদের চেহারাগুলি চন্দ্রের মতো ঝলঝল করছে, তোমরা কারা, তোমরা কি আমল করেছ? তারা বলবে, আল্লাহর ফেরেশতারা রে, ও আল্লাহর নূরের ফেরেশতারা, আমরা আজানের আগে ওযু কইরা মসজিদে চলে গেছি। প্রথম দল আজান শুইনা মসজিদে গেছে, দ্বিতীয় দল আজানের আগে ওযু করে মসজিদে চলে গেছে, তৃতীয় দল যারা যাবে জান্নাতের দিকে, তাদের চেহারাগুলি সূর্যের মতো চমকাইতে থাকবে, সূর্যের মতো চমকাইতে থাকবে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, তোমরা আবার কারা? তোমাদের কি চিনলাম না? তোমাদের চেহারাগুলি আরো উজ্জ্বল, আরো উজ্জ্বল, এত উজ্জ্বল, পুরা কিয়ামতের ময়দানকে উজ্জ্বল করে রেখেছে, তোমরা কি আমল করেছো বলো? তারা বলবে, ফেরেশতারা, জানুনি আমরা কি করেছি? আমরা ওযু করে মসজিদে চলে গেছি, মসজিদের মধ্যে বৈশা বৈশা মুয়াজ্জিনের আজান শুনছি।
আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آله. محبت পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকে বড় মায়া করে দয়া করে সুস্থ অবস্থায় আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আসার তৌফিক দান করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা যেই ঘরে বসেছি এই ঘরটার নাম হচ্ছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল মসজিদু বাইতুল্লাহ। মসজিদ কার ঘর? এই পৃথিবীতে অনেক মসজিদ আছে, সবগুলি আল্লাহ পাকের ঘর। এখানে মানুষ সেজদা দেয়, এখানে মানুষ জিকির আজকার তাসবিহ তাহলিল করে। এটা এমন একটি ঘর, কোন মুসল্লি যদি এই মসজিদের ভিতরে এসে তাসবিহ তাহলিল নাও পড়ে, শুধুমাত্র নামাজের অপেক্ষা করে, আল্লাহ পাক তার আমল নামায় নামাজের সওয়াব দিয়ে দিবে। মসজিদের কিছু আদব আছে, ডান কদম দিয়ে প্রবেশ করতে হয়। প্রবেশ করার শুরুতে আমার রাসূলের উপর সালাতু সালাম পড়তে হয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তারপরে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
তারপরে মসজিদে এসে দুই রাকাত নামাজ, তাহিয়াতুল মসজিদ। আল্লাহ রাসূল বলেছেন, লিকুল্লি শাইইন তাহিয়াতুন ওয়া তাহিয়াতুল মসজিদি রাকাতান। প্রত্যেকটা জিনিসের তাহিয়া আছে, শুভেচ্ছা আছে, আর মসজিদের শুভেচ্ছা হচ্ছে দুই রাকাত নামাজ। সুবহানাল্লাহ কইতেন না? সম্মানিত হাজিরিন, মসজিদ ইবাদতের জায়গা, দুনিয়াবি কথা বলার জায়গা নয়। হাদিস পাকের মধ্যে এসেছে, কোন মানুষ যদি মসজিদে আইসা দুনিয়াবি কথা বলে, ফেরেশতারা ডাক দেয়, উসকুত ইয়া ওয়ালি আল্লাহ। সর্বপ্রথম ফেরেশতারা ভালো ব্যবহার করে, ফেরেশতারা বলে, হে আল্লাহর ওলি, চুপ থাকো। যখন ফেরেশতারা দেখে সে জবান বন্ধ করে না, দুনিয়াবি কথা বলতেই আছে, একটু রাগের সুরে বলে, উসকুতিয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, চুপ থাকো। বান্দা যখন কথা বন্ধ করে না, দুনিয়ার বাজে আলাপ করতেই থাকে, তখন ফেরেশতারা বলে, উসকুতিয়া আদুওয়াল্লাহ, হে আল্লাহর দুশমন, চুপ থাক। সম্মানিত হাজিরিন, শুকনা পাতায় আগুন লাগাইয়া দিলে যেভাবে পাতাগুলি ছারখার হয়ে যায়, মসজিদের ভিতরে আইসা দুনিয়াবি কথা বললে আমল নামাটা এইভাবে ছারখার হয়ে যায়। এ কারণে আমরা যখনই মসজিদে যাব, আদবের সাথে প্রবেশ করব, আদবের সাথে বসবো, দুনিয়াবি গপ্প গুজব ছেড়ে তাসবিহ তাহলিল পড়ব। তাও যদি না পারি চুপ করে বসে থাকবো। চুপ করে বসে থাকলেও সওয়াব আছে। যখন মসজিদ থেকে বাহির হব, বাম কদমটা দিয়া বাহির হব, দোয়া পড়ব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আছে না দোয়া? এগুলি কি আমলের জন্য নাকি শুধু মুখস্থ রাখার জন্য? এই আমলগুলি আমাদের করতে হবে। আল্লাহর রসুলের সুন্নাহর দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে।
যখন মসজিদ থেকে বাহির হব, মনে তো চাবে না মসজিদ থেকে বাহির হয়ে যায়, তারপরও বাহির হইতে হয় রিজিকের সন্ধানে, নিজের ছেলে সন্তান আহল আয়ালের খোঁজ খবর নেওয়ার জন্য বাহির হইতে হয়, কিন্তু আমার মনটা থাকবে আল্লাহর ঘর মসজিদের মধ্যে। হাদিসে পাকের মধ্যে এসেছে, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত দল মানুষকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ছাড়া, সাত দল মানুষকে সেদিন ওই ছায়ার নিচে জায়গা দেবে। তার মধ্যে এক দল হচ্ছে রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। ওই মানুষটাকেও আল্লাহ আরশের ছায়ায় জায়গা দিবে যার দিলটা মসজিদের সাথে লটকানো থাকে। ঘরে যাব দিল মসজিদে, বাজারে যাব দিল মসজিদে, অফিসে যাব দিল মসজিদে, চাকরিতে যাব দিল মসজিদে, ফ্যাক্টরিতে যাব দিল মসজিদে, কোথায়? মসজিদে। সম্মানিত হাজিরিন, যারা প্রকৃত মুসল্লি তারা ফজর পড়ে বাহির হওয়ার সময় চিন্তা করে কখন জোহরের আজান দিবে, জোহরের আজানটা দিলেই মসজিদে আসবো। আবার তারা জোহর পড়ে চিন্তা করে আসরের আজানটা দিলেই আমাকে মসজিদে আসতে হবে। আসরের নামাজ পড়ে চিন্তা করে মাগরিবের তো আর বেশি সময় নাই, বাড়ি ঘরে যাইয়া লাভ নাই, এখানে বৈশা বৈশাই তাসবিহ তাহলিল পড়ে। আছে না একদল মানুষ? আবার মাগরিবের নামাজ পড়ার পরে ওজিফা আদায় করে, তারপরে আওয়াবিনের নামাজ পড়ে চিন্তা করে একটু বাড়িতে যাব, একটু দোকানে যাব, কিন্তু মসজিদটা ছাড়তে মনে চায় না। ওই মসজিদের মধ্যে তাসবিহ তাহলিল পড়তে পড়তে এশারের আজান দিয়ে দেয়। এই মানুষটাকে আল্লাহ পাক হাসরের ময়দানে কষ্ট দিবে না, তাকে আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যারা মসজিদে যাবে আসবে তাদের অনেক ফজিলত। আল্লাহ রাসূল বলেছেন, বাশশিরুল মাশাইনা ফিজ যুলামি ইলাল মাসাজিদ বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। আমার দয়াল নবী আজ থেকে 1500 বছর আগে বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা ওই সমস্ত মানুষদেরকে সুসংবাদ দাও যারা নাকি অন্ধকারের মধ্যেও মসজিদে যায়, তাদেরকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূর, পরিপূর্ণ আলোর সুসংবাদ দিয়ে দাও।
কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক সেদিন ডাক দিয়ে বলবে, আইনা জিরানি, আইনা জিরানি, আইনা জিরানি, আমার পড়োশীরা কোথায়, আমার পড়োশীরা কোথায়? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, তোমার আবার পড়োশীকে কার সাধ্য আছে তুমি আল্লাহর পড়োশী হবার? আল্লাহ পাক সেদিন আবার ডাক দিয়ে বলবেন, আইনা উম্মারুল মাসাজিদ, আইনা উম্মারুল মাসাজিদ, ও ফেরেশতারা, তোমরা জানো না, তোমরা জানো না কারা আমার পড়োশী? যারা মসজিদগুলিকে আবাদ করেছে তারাই আমার পড়োশী, যারা মসজিদ নির্মাণ করেছে তারাই আমার পড়োশী। পড়োশী কারা? আল্লাহর পড়োশী কারা? আল্লাহর পড়োশী হওয়ার সৌভাগ্য ওই সমস্ত মানুষগুলি পাবে যারা মসজিদ নির্মাণ করেছে, যারা মসজিদ ঝাড়ু দিয়েছে, যারা মসজিদ আবাদ করেছে, যারা মসজিদের দিকে খেয়াল রেখেছে, যাদের দিলটা মসজিদের সাথে ছিল। সুবহানাল্লাহ। মসজিদ আবাদকারী কোনোদিন আল্লাহর জাহান্নামে যাবে না। আল্লাহর জাহান্নাম তার জন্য হারাম যারা মসজিদকে আবাদ করেছে। হাদিসের মধ্যে আছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে তাদের জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করে দিবে। ভাইয়েরা আমার, দুনিয়াতে বাড়ি ঘর নির্মাণ করলে, যারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বাড়ি ঘর নির্মাণ করে অনেক সময় সন্ত্রাসের দখলে চলে যায়। দুনিয়ায় বাড়িঘর সন্ত্রাসের দখলে চলে যেতে পারে, কিন্তু জান্নাতে বাড়িঘর করলে এটা কোনোদিন সন্ত্রাস দখল করবে? কেউ দখল করতে পারবে? আপনি যদি দুনিয়ায় মসজিদ নির্মাণ করেন, আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করে দিবে যে ঘরটার কথা আপনি কোনোদিন কল্পনা করতে পারেন না। যে ঘরটা এত সুন্দর হবে, এত সুন্দর হবে, এত সুন্দর হবে, আপনি কোনোদিন সেই ঘরের কথা কল্পনা করতে পারবেন না। ওই ঘরটা কোনোদিন আপনাকে ছাড়া কেউ দখল করতে পারবে না, আপনি ছাড়া সেখানে কেউ প্রবেশ করতে পারবে। সম্মানিত হাজিরিন, উদাত্ত আহ্বান করব, মসজিদমুখী হন, মসজিদমুখী হন। আমার রাসূলের জামানায় সাহাবায়ে কেরাম যে কোনো বিপদে পড়লে মসজিদে দৌড়ায়া যাইত, এমনকি সাহাবায়ে কেরামের ক্ষুধা লাগলেও মসজিদে যাইত, কারণ ওই মসজিদের মধ্যে আমার নূর নবী সব সময় থাকতেন। সুবহানাল্লাহ।
আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা বলে, যখন আমার বেশি ক্ষুধা লাগতো, পেটে খিদা, আমি দৌড়ে মসজিদে যাইতাম। সুবহানাল্লাহ। একদিন আবু বকর দৌড়ে মসজিদে আসছে, আবু বকরের পরে উমরও আসছে। অবেলা ও সময়ে কেন আবু বকর মসজিদে আসছে? উমর ডাক দিয়ে কয়, আবু বকর আপনি কেন মসজিদে আসছেন? আবু বকর ডাক দিয়ে কয়, উমর আপনি কেন মসজিদে আসছেন? পরে তালাশ কইরা দেখা গেছে দুজনের পেটে খিদা লাগছে, পেটের ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে মসজিদে চলে আসছে। ওই সময় মসজিদে গেলে সবকিছুর ব্যবস্থা হয়ে যেত। মসজিদ ছিল সবকিছুর কেন্দ্রস্থল, মসজিদ ছিল সবকিছুর ফায়সালার জায়গা। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে একদল মানুষের চেহারাগুলি নক্ষত্রের মতো ঝলঝল করতে থাকবে, তারা দৌড়ে আল্লাহর জান্নাতের দিকে যাইতে থাকবে। ফেরেশতারা প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দারা, তোমরা আবার কারা? সব মানুষগুলি কিয়ামতের ময়দানে পেরেশান, তোমাদের কোনো পেরেশানি নাই, তোমাদের চেহারাগুলি নক্ষত্রের মতো ঝলঝল করছে, ব্যাপারটা বুঝতে পারলাম না, তোমরা আবার কারা, তোমরা কি আমল করছো বলো? তারা বলবে, দুনিয়ায় আজান দিলে আজান শুই না, আমরা দেরি করছি না, ওযু কইরা মসজিদে চলে গেছি। এই দল মানুষ, এই দলের মানুষগুলি চলে যাবে আল্লাহর জান্নাতে। আরেক দল মানুষ আসবে, তাদের চেহারাগুলি চন্দ্রের মতো উজ্জ্বল দেখা যাবে। ফেরেশতারা প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দারা, তোমরা আবার কারা? তোমাদের চেহারাগুলি চন্দ্রের মতো ঝলঝল করছে, তোমরা কারা, তোমরা কি আমল করেছ? তারা বলবে, আল্লাহর ফেরেশতারা রে, ও আল্লাহর নূরের ফেরেশতারা, আমরা আজানের আগে ওযু কইরা মসজিদে চলে গেছি। প্রথম দল আজান শুইনা মসজিদে গেছে, দ্বিতীয় দল আজানের আগে ওযু করে মসজিদে চলে গেছে। তৃতীয় দল যারা যাবে জান্নাতের দিকে, তাদের চেহারাগুলি সূর্যের মতো চমকাইতে থাকবে, সূর্যের মতো চমকাইতে থাকবে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, তোমরা আবার কারা? তোমাদের কি চিনলাম না? তোমাদের চেহারাগুলি আরো উজ্জ্বল, আরো উজ্জ্বল, এত উজ্জ্বল, পুরা কিয়ামতের ময়দানকে উজ্জ্বল করে রেখেছি, তোমরা কি আমল করেছো বলো? তারা বলবে, ফেরেশতারা জানুনি আমরা কি করেছি? আমরা ওযু করে মসজিদে চলে গেছি, মসজিদের মধ্যে বৈশা বৈশা মুয়াজ্জিনের আজান শুনছি।
যারা মসজিদের সাথে দিল রাখবে, মন রাখবে, তাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ এমন ফজিলত দিবে। যারা ইমাম, যারা মুয়াজ্জিন, যারা মুসল্লি, কিয়ামতের ময়দানে তাদের কোনো কষ্ট হবে না। যারা মুয়াজ্জিন আযান দেয়, যারা মুয়াজ্জিন আযান দেয়, তাদের যে কত ফজিলত, সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনদের গর্দান সবার চেয়ে উঁচু থাকবে। কিয়ামতের ময়দানে সব মানুষেরা বলবে তারা আবার কারা, তাদেরকে সবচেয়ে বেশি লম্বা এবং উঁচু দেখা যায়, সবচেয়ে বেশি গর্দানওয়ালা থাকবে সেদিন কিয়ামতের ময়দানে হযরতে বেলাল হাবশী। সুবহানাল্লাহ। বেলাল হাবশী, যার কবর মদিনা শরীফে নাই, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাক থেকে ওঠার পরে আবু বকর, উমর, তারপরে বেলালকে ডাক দিয়া কবর থেকে উঠাইবেন। যারা মসজিদমুখী হবে, মসজিদের জন্য চিন্তা ভাবনা রাখবে, দিল থাকবে মসজিদের সাথে, আল্লাহ পাক তাদের উপর রহম করবে, দয়া করবে। আল্লাহ যেন মসজিদমুখী হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের কবি নজরুল বলেছে, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল সন্ধ্যা মুয়াজ্জিনের আজান শুনতে পায়। আজকে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তার কবর। আল্লাহ যেন তাকে জান্নাতি করে দেয়, বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।